কোটা সংস্কার আন্দোলনকারীদের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নতুন কর্মসূচি দিয়েছে রোববার স্কুল কলেজ ও স্থানীয় ইউনিটগুলোতে গঠন করে আহত ও নিহত শিক্ষার্থীদের তালিকা তৈরি ও তাদের পরিবারকে সহায়তা দান এবং সারা দেশের দেয়ালগুলোতে গ্রাফিটি ও দেয়াল লিখন কর্মসূচি পালন করা হবে শনিবার রাত আটটায় অনলাইন প্ল্যাটফর্মে এক সংবাদ সম্মেলনে এসব কর্মসূচি ঘোষণা করেন আন্দোলনকারীরা আন্দোলনের কর্মসূচি ঘোষণা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। এসময় সময় আরো যুক্ত ছিলেন অন্যতম সমন্বয়ক মাহিন সরকার ও সহ-সমন্বয়ক রিফাত রশিদ। সত্যি আমাদের নিজেদের হোটেল? হ্যাঁ, ইডেন বে। আমাদের নিজেদের হোটেল। এনিটাইম চেক ইন, এনিটাইম চেক আউট। ইডেন বে, আ অফ বাই হোটেলস। সংবাদ সম্মেলনে মাসুদ বলেন আমরা তিনটি বিষয় স্পষ্ট করছি এর আগে দু সালে কোটা বাতিলের প্রজ্ঞাপন জারির পর সেটি ছয় বছরও টেকেনি তাই পরিপত্র পরিপত্র খেলা বন্ধ করে স্টেক হোল্ডারদের বিশেষ করে শিক্ষার্থীদের সঙ্গে আলোচনা করে একটি স্বাধীন স্থায়ী কমিশন গঠন ও কমিশনের সুপারিশ অনুযায়ী আইন পাশ করতে হবে পুলিশ কনস্টেবল থেকে মন্ত্রী যতজন শিক্ষার্থী হত্যার সঙ্গে জড়িত তাদের অব্যাহতি দিয়ে আইনের আওতায় আনতে হবে যতজন শিক্ষার্থীর বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে তাদের মামলা করে বুম ও আটকৃত শিক্ষার্থীদের চব্বিশ ঘন্টার মধ্যে মুক্তি দিতে হবে আব্দুল হান্নান মাসুদ আরও বলেন আমরা এখন পর্যন্ত দুইশো জন নিহতের তালিকা পেয়েছি এর মধ্যে আটত্তর ভাবে শিক্ষার্থী এই সংখ্যা হাজার ছাড়াবে এখন পর্যন্ত সাড়ে তিন হাজার শিক্ষার্থী আরও বা গ্রেপ্তার হয়েছে বাসায় বাসায় গিয়ে অনেক শিক্ষার্থীকে তুলে নেওয়া হচ্ছে আমাদের বত্রিশ জনের নামে মামলা হয়েছে যেখানে শাহবাগ থানাতেই এগারোটি এসব মামলায় অজ্ঞাতন আমাদেরও রাখা হয়েছে বলেন আমরা আন্তর্জাতিক রাষ্ট্র ও মানবাধিকার সংগঠনগুলোকে বলছি বাংলাদেশের শিক্ষার্থীরা ভালো নেই অনেকে আটক অনেকে বাসা ছাড়া আপনারা চাপ দিন সরকারকে আন্তর্জাতিক আদালতে গণহত্যার দায়ে সরকারের বিরুদ্ধে মামলা দায়ের করুন র্যাব পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নিন প্রবাসীরা যাতে শিক্ষার্থীদের পক্ষে আওয়াজ তোলে এবং স জায়গা থেকে প্রতিবাদ জানায় সে আহ্বান জানাচ্ছি আন্তর্জাতিক সম্প্রদায়কে শিক্ষার্থীদের পাশে দাঁড়ানোর অনুরোধ করছি সংবাদ সম্মেলনে সঞ্চালনা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক রিফাত রশিদ তিনি বলেন আমরা শুরু থেকেই কোটা সংস্কারে আইন পাশের কথা বলে আসছি কিন্তু সরকার সেটি না করে অহিংস আন্দোলনকে সহিংস পর্যায়ে নিয়ে যায় সে কারণে এখনকার সব পরিস্থিতির দায় সরকারের সরকার বলেছে কোটা সংস্কারের প্রজ্ঞাপনের মাধ্যমে শিক্ষার্থীদের দাবি মেনে নেওয়া হয়েছে কিন্তু আমরা বলছি যে পরিপত্র জারি হয়েছে সেটি আমরা মানি না কারণ সরকার আগের মতোই পরিপত্র পরিপত্র ফেলা শুরু করেছে কাজেই আমাদের দাবি মেনে নেওয়া হয়নি উল্টো ভয় দেখিয়ে আন্দোলন বন্ধ করার চেষ্টা করছে আরো বলেন এই আন্দোলনে ইউএন গাড়ি ব্যবহার করা হয়েছে তাই আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে আহ্বান সরকারকে জবাবদিহিতার জবাব দিতে পারবে না বলে আমরা বিশ্বাস করি আমরা এই হত্যার বিচার বিশ্ববাসীর কাছে চাই এ সময় তিনি সরকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও সহ সমন্বয়কদের একত্রিত হওয়ার সুযোগ দেওয়া হচ্ছে না বলেও অভিযোগ করেন